আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা যারা একদিনের বাচ্চা ক্রয় করতে চান তারা হচ্ছে আপনার মোল্লা হ্যাচারি থেকে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। এটা সিরাজগঞ্জ উল্লাপাড়া, সিরাজগঞ্জের ভিতরে সব থেকে বড় একটা হ্যাচারি, এটা হচ্ছে মোল্লা হ্যাচারি। আমরা এখান থেকেই দুই ধাপে বাচ্চা নিয়ে আসলাম। এর আগে আমরা 120টা বাচ্চা নিয়ে আসছিলাম, আর এখন হচ্ছে আমরা 300 বাচ্চা নিয়ে আসছি। হ্যাচারিটা অনেক বড় হ্যাচারি। আপনার এই হ্যাচারি থেকে ম্যাক্সিমাম বাচ্চাই আপনার ইন্ডিয়াতে সেল দেয় তারা, মানে 2000, 3000, 5000 করে ইন্ডিয়াতে তারা সেল দিয়ে দেয়। যার জন্যে আমাদের এই বাচ্চাগুলো নেওয়া খুবই টাফ হয়ে যায়, কারণ এরা হচ্ছে 500, 700, 1000 এর নিচে আপনার নেয় না আর কি। কিন্তু আমরা প্রথমে বলছিলাম, প্রথমে যখন 120টা বাচ্চা নিয়ে আসছি তখন বলছিলাম যে আমরা নেক্সট টাইম বেশি করে বাচ্চা নেব, এটা আমরা স্যাম্পল হিসাবে দেখার জন্য নিয়ে যাচ্ছি। তারা ওই সময় দিতে রাজি হয়েছিল, কিন্তু এই 300 বাচ্চার জন্যে আমরা কথা বলছিলাম, কিন্তু তারা আমাদেরকে বলছে যে যদি বেশি নিতে চাও তাহলে তোমরা যোগাযোগ করো। কিন্তু আমরা এর আগে যখন 100টা বাচ্চা নিয়ে আসছি, আমাদের 20টা বাচ্চা বেশি দেওয়ার কারণে আমরা তাদেরকে বলছিলাম, পরে ওই টাকাটাও দিয়ে আসছি, আবার এই 300 বাচ্চাও নিয়ে আসছি। আর তাদের সাথে একটু ভালো একটা সম্পর্ক হয়ে গেছে আমাদের, কারণ 45 টাকা করে রেট এইখানে, কিন্তু আমাদের থেকে 41 টাকা করে রাখছে, ভালোবাসার দিক দিয়ে আর কি। যাই হোক, নেক্সট টাইম আমরা বলছি যে আমরা 1000 বাচ্চা নিব, কিন্তু ধাপে ধাপে নিব। বলছে যে বাজান ঠিক আছে, তোমরা নিও, সমস্যা নাই। আর আপনারা যারা 400, 500 বা 1000 বাচ্চা নিতে চান, আপনারা মোল্লা হ্যাচারি থেকে নেবেন। খুবই ভালো একটা হ্যাচারি, বিশাল হ্যাচারি, এটা সিরাজগঞ্জের ভিতরে সবথেকে বড় একটা হ্যাচারি। আর এখন বাচ্চার রেটটা একটু বেশি, যার কারণে আপনার ডিমের রেটটা বেশি, ডিমের চাহিদাটা কম এখন। চাহিদাটা, বাচ্চার চাহিদাটা বেশি, মানে ডিম উৎপাদন এখন কম, যার কারণে আপনার বাচ্চার দামগুলো হাই লেভেলের। একটা বাচ্চা হচ্ছে এখন খাকি ক্যাম্বেল বাচ্চা বা ঝিনুক, এগুলো হচ্ছে 45 টাকা করে। আমরা যখন বাচ্চা, এর আগে যখন বাচ্চা নিয়ে আসছিলাম, আমাদের আর যে বাচ্চাগুলো আছে ওইগুলোর বাচ্চার বয়স হচ্ছে 15 দিন। আর মানে 15 দিন আগে যখন আমরা নিয়ে আসছিলাম ওইগুলো আমরা 34 টাকা করে নিছি। আর 15 দিন পরে বাচ্চার দাম হয়ে গেছে আপনার 45 টাকা করে, 10 টাকা মেবি, 9 টাকা 10 টাকা বেড়ে গেছে। আর যাই হোক, আপনারা যারা ফার্ম করতে চান, আপনার বাচ্চা সিলেকশন করা খুবই একটা টাফ বিষয় ফার্মের ক্ষেত্রে, কারণ আপনি যদি ভালো বাচ্চা সিলেক্ট করতে পারেন তাহলে ফার্মে লাভবান হতে পারবেন। দেখেন, আমরা এর আগে 700 বাচ্চা নিয়ে আসছিলাম, আমাদের বাচ্চাগুলো ভালো ছিল না, যার কারণে আমরা ওইখানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের ঘর দিয়ে আপনার খাবার দাবার সব মিলিয়ে টোটালি আমাদের 2 লাখ প্লাস টাকা খরচ হয়েছিল। আমাদের যদি বাচ্চাগুলো শুধু বেঁচে থাকতো তাহলে আমাদের মোটামুটি আমাদের যে চালানটা ছিল ওইটা উঠে আসতো। কিন্তু আমাদের সবগুলো বাচ্চা মারা যাওয়ার কারণে আমাদের চালান তো ওঠেই না, আমাদের অনেকটাই লস গেছে। যেমন আমরা মাত্র 41,000 টাকার বাচ্চা বিক্রি করতে পারছি। এই জন্য আপনারা যারা ফার্ম করবেন বা ফার্ম করতে ইচ্ছুক, বাচ্চা সিলেক্ট করা খুবই টাফ একটা বিষয়। ভালো বাচ্চা হইলে এখান থেকে লাভবান করতে পারবেন, আর খারাপ বাচ্চা হইলে পসিবল না। কারণ আপনার ব্রডিং করাকালে ভালো বাচ্চা না হইলে বাচ্চাগুলো মারা যায়, ম্যাক্সিমাম বাচ্চাই মারা যাওয়ার চান্সটা বেশি থাকে। তার জন্য আপনারা দেখে শুনে ভালো ভালো বাচ্চা কিনবেন, যাতে আপনার বাচ্চাগুলা ব্রডিং করার সময় ভালো থাকে বা আপনার ভালো বাচ্চা ক্রয় করবেন আপনারা। যাই হোক, আমরা এটাই বলতেছি আর এটাই আপনাদেরকে মেসেজ দেওয়ার ছিল, যারা ফার্ম করবেন তারা সবসময় ভালো বাচ্চা ক্রয় করবেন। বাচ্চা ভালো না হইলে আপনার ফার্মে লাভবান হওয়া যায় না। ব্রডিং করাকালেই ম্যাক্সিমাম বাচ্চাই মারা যায়। আমরা এখন থেকে এখান থেকে বাচ্চা নিয়ে আসবো। মোল্লা হ্যাচারি খুবই নাম করা একটা হ্যাচারি, অনেক দিনের হ্যাচারি, এটা খুবই ভালো একটা হ্যাচারি। আমাদের সাথে ভালো একটা ব্রন্ডিং তৈরি হয়েছে তাদের সাথে। আপনারা যারা বাচ্চা নিতে চান মোল্লা হ্যাচারি থেকেই নিয়ে আসবেন। এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া, এটা হচ্ছে বুধগাছার ভিতরে। আপনারা এখান থেকে নিয়ে আসবেন, আশা করি ঠকবেন না কখনো, খুবই ভালো মানুষ তারা। যাই হোক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছাইতে পারি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।